আজ আবারও একটা সহজ জলখাবারের রেসিপি নিয়ে এলাম। আজ যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই একদম সহজ ঘরোয়া রেসিপিগুলো আপলোড করি। এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অনেক রকমের সবজি দিয়ে আর ডালিয়া দিয়ে বেশ পুষ্টিকর অথচ বেশ সুস্বাদু একটা রেসিপি আজকে দেখাবো। তবে তার আগে Shampar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানালাম। সবার আগে প্যানে আমি কিছুটা ঘি নিলাম। এখানে বলে রাখি, আপনি ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তবে সাদা তেল বা ঘি যেটাই নেন সেটা নিজের পছন্দের পরিমাণে ব্যবহার করবেন। এখানে ঘিয়ের মধ্যে আমি 100 গ্রাম ডালিয়া আগে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে জল একদম ভালোভাবে ঝরিয়ে নিয়ে একটু শুকিয়ে নিয়েছি ডালিয়াটা। তারপরে আমি এটা ঘিয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য রোস্ট করে নেব। বেশ সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত রোস্ট করে নিতে হবে। অনেকে ডালিয়া কি সেটা বুঝতে পারেন না, বিশেষ করে বাংলাদেশের বন্ধুরা, তাদের জন্য বলছি, এটা আসলে গমের ছোট ছোট দানা, গম ভাঙার ছোট ছোট টুকরো। দেখুন একটু খেয়াল করে, এটা বাংলাদেশে যদি সব দোকানে না পান অনলাইনে আনিয়ে নিতে পারেন বা বিভিন্ন শপিং মল থেকেও এটা পেতে পারেন। এবারে ডালিয়া রোস্ট করা হয়ে গেছে। এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা কিছু সবজি দিলাম। আমি ফুলকপি, আলু, গাজর আর মটরশুঁটি দিলাম। আপনি নিজের পছন্দের সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন, ব্রোকলি, বিনস বা ক্যাপসিকামও দিতে পারেন। ছোট ছোট টুকরো করে আলাদাভাবে রোস্ট করতে গেলে তো আরেকটু তেল লাগবে। আমি এই গরম ডালিয়ার মধ্যেই এটা কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। সবজিতে রং ধরে আসার কোনো দরকার নেই, হালকা একটু রোস্ট হলেই হবে। এটা যখন ভাজা হয়ে এসছে প্রায়, তখন এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কারণ আগে নুন দিলে সবজি থেকে জল বেরিয়ে যাবে, তাই নুনটা পরে দিলাম। কিছুটা টমেটো কুচোনোও দিলাম আর স্বাদ মতো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আমি কিন্তু অল্প পরিমাণে লঙ্কার গুঁড়োও ব্যবহার করব। ঝাল, নুন, তেল সবাই নিজের পছন্দের পরিমাণে ব্যবহার করবেন। আমি টমেটো থেকে সমস্ত বীজগুলো সরিয়ে দিয়েছি, আপনি চাইলে বীজ শুদ্ধও ব্যবহার করতে পারেন। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে দিচ্ছি অল্প একটু আদা গ্রেট করে, মানে হাফ চা চামচ গ্রেট করা আদা দিলেই হবে। এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দেব, আর এই রেসিপির রঙটা যাতে বেশ সুন্দর হয় সেই জন্য অল্প একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করব। আদা কুচোনো দেওয়া হয়েছে, পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, আর আগেই বলেছি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি অল্প পরিমাণে, যাতে এই যে খাবারটা আমি বানাচ্ছি সেটা বেশ দেখতে সুন্দর লাগে।
লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দেওয়ার পরেও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু রোস্ট করে নেব। তারপরে এর মধ্যে দিতে হবে গরম জল। এখানে কিন্তু গরম জলই ব্যবহার করবেন। বেশ খানিকটা জল ব্যবহার করতে হবে, কারণ ডালিয়া ফুলে কিন্তু অনেকটা হয়ে যায়। আর এটা আমি ঢাকা দিয়ে রান্না করব না, যাতে ভালোভাবে সবজি আর ডালিয়া সেদ্ধ হয়ে যায়, সেই জন্য বেশ পরিমাণ মতো এতে আমি জল মেশাচ্ছি। গরম জলই ব্যবহার করতে হবে এই সময়। দেখুন, ডালিয়া সবজি সব বেশ ভালো মতো ডুবে যাবে সেই পর্যন্ত জল মেশাতে হবে। পরে যদি মনে করেন যে বেশি ঘন হয়ে গেছে আর একটু জলের প্রয়োজন, তাহলে কিন্তু গরম জলই মেশাবেন, ঠান্ডা জল মিশিয়ে দেবেন না। এটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একবার ফুটে উঠলে আঁচটা একটু কমিয়ে দেবেন। তারপরে ঢাকা ছাড়াই 7 থেকে 8 মিনিট রান্না করলেই সমস্ত কিছু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, দেখতেও কত সুন্দর লাগছে। এটা কিন্তু বেশ পুষ্টিকর। শুধু তেল বা ঘিয়ের পরিমাণ আপনি নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। আমি আরেকটু গরম জল ব্যবহার করেছিলাম। এবারে এই প্যান আমি সাইডের বার্নারে সরিয়ে রাখলাম, অন্য একটা প্যান বসালাম। আপনি চাইলে ওই আগের প্যানটাই পরিষ্কার করে সেই প্যানেও রান্নাটা করতে পারেন। আবারও আমি ঘি অ্যাড করলাম। আগেই বলেছি, আপনি চাইলে পুরো রান্নাটা ঘি বা সাদা তেলে করতে পারেন, বা সাদা তেল আর ঘি দুটো মিশিয়েও করতে পারেন। এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। যেহেতু ঘি আগে থেকেই কুক করা থাকে, তাই ঘি পুরোপুরি গরম হয়ে যাওয়ার আগেই আমি ফোড়নটা অ্যাড করি, যাতে ফোড়নের ঘ্রাণ সুন্দরভাবে রান্নার সাথে মিশে যায়। ভালো মতো এটা ভেজে নেব। এখানে বলে রাখি, এই যে রেসিপি আজকে তৈরি করলাম এটা অনেকটা ডালিয়ার খিচুড়ির মতো, শুধু এতে ডাল ইউজ হবে না, তাই খাবারটা অল্পতে পেট ভরালেও খুব একটা হেভি হবে না, হালকাই লাগবে খেয়ে। এই খাবারটা আপনি জলখাবার বা ডিনারেও ব্যবহার করতে পারেন। ফোড়ন যখন ভালো মতো ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে অল্প একটু হিং মেশালাম। আপনি চাইলে পুরো রান্নাটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি নিরামিষ করলাম তাই হিং মেশালাম। এবারে গরম ফোড়নের মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা ডালিয়া দিয়ে দিলাম, আর প্যান ধুয়ে অল্প একটু গরম জলও দিয়ে দিলাম। এবারে একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপরেই কিন্তু এটা একদম রেডি টু সার্ভ হয়ে যাবে। ব্রেকফাস্টে এরকম গরম গরম এক বাটি পুষ্টি যদি আপনি পেয়ে যান, তাহলে সারাদিনের ক্লান্তিও দূর হবে। আজ যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময় এরকমই সহজ ঘরোয়া রেসিপিগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন, সবজিগুলোও কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা খেতে সত্যিই সুস্বাদু। একবার বানিয়ে খান, তারপরে আমাকে লিখে জানান যে আপনাদের এই রেসিপি কেমন লাগলো।
আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানালাম। যাওয়ার আগে বলে গেলাম যে সবাই ঘরোয়া খাবার খান আর সুস্থ থাকুন।